যে বাসাটা ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না সেখানে আমি আছি আচ্ছা আমার বাসা তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী আমরা লুকিয়ে অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সঠিক সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার মুখে দাঁড়িয়ে বলছিল ফিরিয়ে দিচ্ছি তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোর জোর পূর্ব প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবো খুলে দাও যা হবে তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মনোভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকে আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল আপনি যাননি কেন কিছু বলছিলাম তারপর ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর আমার ছবি ছবি তুলতে শুরু করলো সেলফি তুলছিল এরা ছাত্ররা অনেকে আমাকে চেনত কি কারণে তারা তখন তার আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিয়েমেষে শীতল হয়ে গেল

এরপর এরা এদের একটা আহ মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলা এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে একটা ট্যাক্সি আসে খালি ছিল ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়বে ও তো আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো অসংখ্য মানুষ সব জায়গায় চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুম এ যে বেঁচে থাকে সে বেঁচে থাকাটাই

না কিন্তু আপনাকে তারপরে আপনি কোথায় না প্রথম বলছি যে আপনি এরপরে কোথায় রইলেন তারপরে তো আপনি মানে থাকলেন কি করে মানে ওই রকম হম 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 আমার একটা উদ্দেশ্য ছিল হম ওখান কিছু করা যায় কিনা আচ্ছা কিছু একটা করা যায় কিনা সংঘটিত করা যায় কিনা আচ্ছা বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ কর্মচারীদের অসন্তোষ এগুলো তখন রাস্তায় নেমে আসছিল ঠিক ঠিক বিশেষ করে গার্মেন্টস ঠিক ঠিক তো সে সময় ভাবলাম যে এদের সাথে যোগাযোগ করে কিছু করা যায় কিনা তো এই চিন্তাতে তিন মাস পড়ে আচ্ছা এরপরে আমার বিরুদ্ধে তখনই দুশো বারোটা খুনের মামলার আমি আসামি হয়ে গেছি তারপর এ অবস্থা অনেকেই বললো আবার এখান থেকেও অনেক অনুরোধ আছিল আমি যেন সতর্ক ভাবে এদিকে চলে আসি এইভাবে চিন্তা করলাম যে আসলে আমি বাইপার সার্জারি হয়েছিল অনেকগুলো ওষুধ খেতে হয় আমি এখানে ধরা পড়লে ওষুধ খাওয়া কি তারপরে অনেক কিছু ভাবনা চিন্তা করে পঁচাত্তরে এখানে এসেছিলাম তার বন্ধু তারপর

বেশ তো একটা জিনিস বলছি এই যে আপনি রইলেন তো তারপরে তখন আর কোনো সমস্যা হলো না যে ওই ছেলেগুলো আপনাকে কোথাও পৌঁছে ওরা এটা ফাঁস করেনি তাহলে কি এই যে ছেলেগুলো এরকম করলো এটার কারণটা কি মনে হয় আপনার যে ওরা যে আপনার প্রতি সদয় হলো আপনাকে কোনো বাঁচালো মানে এটা কি হতে পারে যে এরা আওয়ামী লীগেরই তাৎক্ষণিকভাবে ভাবে ওই সময় বিক্ষুব্ধ হয়ে এরকম হতে পারে আওয়ামী লীগের রোল আমি চিনতাম ঠিকই একটা অনেকে বলে যে আপনার কিছু ভূমিকা তখন বিতর্কিত ছিল আপনি ছাত্রলীগ যুবলীগকে যেভাবে মানে মাঠে নামিয়েছিলেন পাল্টা তার ফলেই এরকম একটা বড় জনরস তৈরি হয়ে গেল আর কি এটা মানে আমরা কথা মোটে ঠিক আচ্ছা আমি কখনো বলিনি হুম যে ছাত্রলীগকে অভ্যুত্থান দমানো হম সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিজুম মজুমদার কথা বলে ও তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে মাস দিন আগে সেখানে ছাত্রলীগের নামই ছিল বিভিন্ন বলা হয়েছে ওই দিন ছাত্রলীগকে ছাত্রলীগই যথেষ্ট এ ধরনের কোন বিষয় ছিল আমার বক্তব্য আর আমি পার্টির সেক্রেটারি তারা আমার মেট্রো রেল পুড়িয়ে দিচ্ছে তারা আমার সেতু ভবন পুড়িয়ে দিচ্ছে তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে তারা আমার অফিস আক্রমণ করতে পারবা আসে পার্টি অফিস তারা গণভবন মুখে আক্রমণ শোনাচ্ছে তো সে সময় আমি কি আমি কি আমাকে সেভ করব না আমার দলকে সেভ করব না আমার নেত্রীকে সে করতে হবে না তখন সময় আমি পার্টি সেক্রেটারি হিসেবে আমার উপর সময় আর অপিত যে দায়িত্ব সে দায়িত্ব আমি পালন করছি এটা যে কেউ করতো আমি ওই জায়গায় আমার জায়গায় অন্য কেউ থাকলে তিনিও সেটা করত আপনারা পনেরো বছর ক্ষমতায় ছিলেন এত বড় পার্টি আপনারা দেশ তৈরি করেছেন আপনারা বুঝতে পারলেন না যে এরকম একটা জনমত তৈরি হয়েছে এটা কেন হলো এটা তো শুরু হয়েছে কোটা দিয়ে শেষ হয়েছে একদফা হ্যাঁ কিন্তু এটা কি একদিনের পরিকল্পনায় হয়েছে নাকি দীর্ঘদিন ধরে ষড়যন্ত্রমূলক হুম ঘটনা একটা বিস্ফোরণ হয়ে গেল সেটা ইন্টেলিজেন্সের একটা ব্যর্থতা ছিল এবং এটা ব্যর্থতা ছিল না একথা তো বলা যায় আপনি জেনারেল সেক্রেটারি হিসেবে কি কোনো দায় নিচ্ছেন এই ঘটনার যেহেতু আপনি জেনারেল সেক্রেটারি ওই সময় তিনবারের জেনারেল সেক্রেটারি আপনার উপরে দল মানে আপনার নেত্রী আপনাকে আমার নেত্রী হম যেভাবে নেত্রী দিয়েছেন হম সেভাবে আমি কাজ করেছি এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার বন্ধুটি থাকতে পারে আমি আই এম নট ইমিউন ফ্রম মানুষের ভুল হবে সে ভুল বন্ধুটি আমারও থাকতে পারে আপনি নিজে কোন ভুল মানে চিহ্নিত করেছেন যে এটা আপনার ভুল হয়েছিল আমি কাজ করেছি কাজ করলে ভুল হয়ে হুম কমিশন খাইনি হুম परसेंटेज নিয়েনি হুম আমার মন্ত্রণালয়টা সবাই জানে হুম তারপরে বাংলাদেশ আওয়ামী লীগের কমিটি গঠন করতে হুম কমিশন নিয়ে হুম বহালকে প্রত্যাখ্যান করেনি হুম চন্দাবাজি করেনি আমি সেই দিকটাকে থেকে নিজেকে হুম একদম নির্দোষ বলে আমি নিজেকে আপনাদের সময়ের নির্বাচন তারপরে মানবাধিকার হরণ মানবতা বিরোধী অপরাধ এই সমস্ত অনেক রকম অভিযোগ এবং অনেক দুর্নীতির বিষয় সামনে আসছে ডেফিনেটলি সব হয়তো সত্য নয় কিন্তু আপনারা কি আপনারা এত বড় একটা ঘটনার পরে কিন্তু আপনারা কোনো মানে ভুল শিকার বা দুঃখ প্রকাশ করেননি আর কি এই প্রশ্নটা বারে বারে আসছে বিভিন্ন মহল থেকে দেখুন আমরা এদেশকে যা কিছু দিয়েছি যা কিছু করেছেন আমাদের নেত্রী কোন তুলনা হয় না এই ডেভেলপমেন্ট বাংলাদেশে কল্পনাই করা যায় না অন্য বছর আগের বাংলাদেশ অন্য বছর পরের বাংলাদেশ দিন আর রাতের মতো যারা অমাবস্যায় যারা অমাবস্যা তারা সমালোচনা করবে সমালোচনার বিষয়বস্তু আমাদের আছে সময় হলে দেশের মাটিতে সবকিছুরই মূল্যায়ন আমরা করছি

এটাও অনেকের পছন্দ কথা না আমাদের মতো পার্টিতে এ ধরনের প্রতিদ্বন্দ্বিতা ছিল এটা এখনো আছে আমি যখন হয়েছি তখনও ছিল কাজে এটা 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 অবাস্তব কোন কিছু না এটা আমাদের মতো দেশে মাল্টি পার্টি সিস্টেম এখানে আওয়ামী লীগের মতো

এখন উনি সবচেয়ে বেশি ওয়ারিড ছিলেন আমার অসুস্থতা তিনি ভেবে অবস্থা আমি দেশের ছিলাম বলে যে তুমি টোটাল চেক আপ করো এখন তোমার অন্য কিছু করতে হবে না হম পারলে কিছু লেখো সেভেন্টি ওয়ান থেকে হম দেশ নিয়ে লেখো হম সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়েও তোমার চোখে দেখা দেখেছো লেখালেখি করো কখন কি করতে হবে আমি বলুন হম আমি ওনার সঙ্গে কখনো দেখা করতে চেষ্টা করি কারণ উনি যেখানে আছে হুম সেখানে আমার হাই সিকিউরিটি জোন নেই হম সেখানে আমি কেন হম দেখা করতে চাই উনি যখন প্রয়োজন তখন আমাকে বলবেন আর আমি ভালো করেছি শেখ হাসিনা তিনি কিছু জানেন আমার জীবন আমাদের কর্ম কিন্তু আমরা তো শুনতে পাচ্ছিলাম যে আপনার জায়গাতে কে হবেন এটাই এখন আওয়ামী লীগের মানে শীর্ষ এবং মাঝারি স্তরের নেতাদের মধ্যে সবচেয়ে বড় ইদুর দৌড় আর কি যে নেক্সট জেনারেল সেক্রেটারি মানে কাদের থাকছেন না এবার কে হবেন সেই নাম নিয়ে কামড়ি ইদুর দৌড় এটাই আমরা কিন্তু পাচ্ছি খবর এই কামড়া কামড়ি এটা অসুস্থ রাজনীতি হম এখনো আমরা দেশের বাইরে হম এখনো ক্ষমতা থেকে যে ক্ষমতা আমরা হারিয়েছি সে ক্ষমতা কখন পাবো সে বিষয়টা আগে দেশ নিয়ে আমাদের বাবা দরকার দেশ নিয়ে দেশে সেটা ঠিক করা দরকার সেটা তো এখন এখানে বসে আমরা কামড়াকামড়ি করলে তাতে আমাদের ক্ষতি কিন্তু একটা মিস্টার কাদের আমি একটা জিনিস বলি মানে ভারত সরকার ছাড়া আর কোন দেশ তারা কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে তেমন কোনো প্রতিক্রিয়া না মানে আপনারা আবার আপনারাও মানে দুঃখ প্রকাশ বা ক্ষমা প্রার্থনা করছেন না মানে এই জায়গায় কি একটা কোনো মানে জেদা জেদি বা ইয়ের জায়গা তৈরি হলো মানে আওয়ামী লীগকে একটু একঘরে হয়ে যাচ্ছে না ভারত আমাদের দুঃসময়ের বিশ্বস্ত বন্ধু সংকটে আমরা বারবার ভারতের কাছে ছুটিস এখানে আমরা অন্য কোন দেশের সঙ্গে আমাদের কোন বৈরি থাকি আমরা কারো বিরুদ্ধে কোন বক্তব্য দিচ্ছি না কারো সমালোচনা করছি আমরা এখন আমাদের দেশকে যেখান থেকে আমরা দেশে শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি সেই শিকড়ে আমাদের ফিরে যেতে হবে তার জন্য আমাদের চিন্তা আমরা কারো বিরুদ্ধে নেই কারোর সমালোচনা করি কিন্তু তার জন্য তো মানে দেশবাসীর কাছে ন্যূনতম নিজেদের ভুল স্বীকার করতে হবে ভারতে বসে আমি আচ্ছা আমার ভুলের জন্য আমার ভুল ত্রুটি হলে সেটার জন্য আমাদের নেত্রী আছেন তিনি দেশবাসী কি বল এখান থেকে বলা কি ঠিক থ্যাংক ইউ অনেক ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা আপনাকে দ্য ওয়ালের তরফ থেকে আপনার সুস্বাস্থ্য কামনা করি ভালো থাকুন